আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছেন? Welcome to Mahi Kitchen and Vlog. ভর্তা বানিয়েছি কালিজিরা আর সরিষার ভর্তা, অসাধারণ মজার। তো প্রথমে আমি মরিচগুলো টেলে নিব। এই মরিচগুলো অনেক ঝাল, ঝাল আপনারা খাওয়ার সময় কম বেশি বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন, সেটা আপনাদের রুচির উপরে। তো এখন মরিচগুলো টালা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর রসুনটা টেলে নিব। আজকে ভর্তাটা আমি হাতে বানাবো না, বা বাটাবাটি ছাড়াই ব্লেন্ডারে বানিয়ে নিব। যে শীত পড়েছে, এই শীতে বাটাবাটি করতে ভালো লাগে না, তো ব্লেন্ডারে তো অনেকে বানায়, তো আমি বানিয়ে দেখলাম কেমন হয়েছে। এখানে ধনিয়া পাতা, কালিজিরা আমি টেলে নিয়েছি, সরিষা টালা লাগবে না, সরিষা কাঁচা দিয়েছি। এখন একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের জারের মধ্যে আমি মরিচ দিয়ে দিব আগে। লবণ দিয়েছি। লবণ দিলে মরিচের সাথে মরিচটা তাড়াতাড়ি মিহি হয়ে যায়, মিহিন হয়ে যায়। তো এখন আমি সরিষাগুলো দিয়ে দিব। কাঁচা সরিষা, সরিষা কিন্তু বাটা টালা লাগবে না। আর কালিজিরাটা হালকা টেলে নিয়েছি, টেলে ঠান্ডা করে নিতে হবে। শীতের দিনে মজাদার ভর্তাগুলো আসলে খেতে খুব ভালো লাগে, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, আবার চিতই পিঠে দিয়ে খেতে ভালো লাগে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিব। এখন ব্লেন্ডারের জারটা আমি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এটাকে একটু নিচের দিকে এনে দিলাম। এখন আমি ব্লেন্ডারে বসিয়ে দিব। ব্লেন্ডারে আমি কম পাওয়ারে দিয়েছি, ওয়ানে দিয়েছি। আপনারা আপনারা ব্লেন্ডার জার অনুযায়ী দিবেন। এখন আমি রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা একটু বেশি করে দিতে হবে, কারণ ধনিয়া পাতা দিলে, বেশি দিলে ভালো লাগে খেতে। আর এই ভর্তাটা ধনিয়া পাতা দিয়ে খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। ধনিয়া পাতা ব্লেন্ডার করলে পানি বের হয়ে যাবে, এই জন্য আমি আর পানি মিশিয়ে দিই নি। তারপর আমি ব্লেন্ডার করে নিব। আমার প্রিয় বন্ধুরা কে কীভাবে খেতে পছন্দ করেন? আমি তো আসলে ভর্তা খুব পছন্দ করি, সবসময় বাটাবাটি করি, ঝামেলা করে বানাই। আজকে আমি বাটলাম না, তো খুব সহজে এইভাবে আপনারা ব্লেন্ডারে করে নিতে পারেন ভর্তা। অনেক আপুরা আছে হাতে বাটাবাটি করতে চায় না বা কষ্ট হয়, শীতের দিনে অনেকে বাটাবাটি পছন্দ করে না, তো আপনারা এইভাবে ব্লেন্ডারে ভর্তা বানিয়ে নিতে পারেন। আমি আজকে প্রথম ব্লেন্ডার করেছি ভর্তা। তো আমার ভর্তাটা কেমন হয়েছে, দেখতে খুব লোভনীয় হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন যে মরিচগুলো বেরিয়েছে, এই মরিচগুলো অনেক ঝাল। তো আমি এখন ডাইনিং টেবিলে চলে আসলাম, ভাত নিয়েছি, ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। ভর্তা বানানোর পরে আর দেরি হয় না, ভাত দিয়ে খেতে হবে। আমার খুব পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। আমার প্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।